ফ্রেন্ডস, আরশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বিশেষ কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে আমার এই টিপসটি ব্যবহার করতে পারেন। অনুষ্ঠানের সবাই আপনার দিকেই তাকিয়ে থাকবে। কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে আমরা পার্লারে দৌড়াদৌড়ি শুরু করি, আর পার্লার নয়। আজ আমি এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার ত্বক মাত্র পনেরো মিনিটেই ফর্সা ও উজ্জ্বল করতে পারবেন, যা পার্লারেও অনেক সময় হয়ে ওঠে না। আর এটা আপনার হাতের কাছে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন। তাহলে চলুন স্পেশাল এই রেমেডিটা বানানো শুরু করি। এর জন্য প্রথমেই আমি নিব এক টেবিল চামচ বেসন। ফ্রেন্ডস, বেসন আমাদের সকলের রান্নাঘরেই খুব সহজেই পাওয়া যায়। এটা ত্বককে নরম ও উজ্জ্বল করে আর যে কোনো কালো দাগ দূর করে ত্বককে ফর্সা ও টানটান হতে সাহায্য করে। এরপর আমি এতে দিব এক চামচ গুঁড়া দুধ। এতে রয়েছে প্রোটিন, মিনারেল এবং ভিটামিন, যা ত্বকে উজ্জ্বলতা আনে এবং ত্বকের লাবণ্যভাব ধরে রেখে ত্বককে ইনস্ট্যান্ট গ্লোয়িং করে তোলে। এবার এতে দিব সামান্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা ত্বক থেকে ব্রণ ও রেশ দূর করে ত্বককে ফর্সা হতে সাহায্য করে। এবার এতে গোলাপ জল দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, আপনার কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এর পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। এবার এই ফেস প্যাকটিকে আপনার ত্বকে অ্যাপ্লাই করে নিন। এই ফেস প্যাকটি আপনার ত্বককে নরম ও কোমল করে তুলবে এবং এর পাশাপাশি ত্বক থেকে অতিরিক্ত তেলতেলে ভাব দূর করে দিবে। তাই আপনি যখন কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে মেকআপ করবেন, আপনার ত্বকে সেটা ভালো করে বসে যাবে। আর ত্বকে তেলতেলে ভাব না থাকার কারণে মেকআপ উঠে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। অ্যাপ্লাই করার পর পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। আপনি দেখতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা ইনস্ট্যান্ট বেড়ে গেছে এবং ত্বক হয়ে উঠেছে নরম, কোমল ও ফর্সা। এর পাশাপাশি আপনার ত্বকের কালো দাগগুলো অনেকটা হালকা হয়ে যাবে। তো ফ্রেন্ডস, কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে অবশ্যই এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখতে পারেন। এটা আপনাকে করে তুলবে আরও সুন্দর ও আকর্ষণীয়।
আমার অনেক বন্ধুরাই আমাকে বলেছেন হলুদ গুঁড়া ত্বকে ব্যবহার করলে ত্বক জ্বালা করে, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। তবে আপনি যদি যেখানে মরিচ গুঁড়া করা হয় সেখানেই হলুদকে গুঁড়া করেন, আর যেই চামচ মরিচ গুঁড়ায় ব্যবহার করা হয়ে থাকে সেই চামচই যদি হলুদ গুঁড়ায় ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ত্বক জ্বালা করবে। কিন্তু আপনি যদি মরিচ গুঁড়া থেকে হলুদ গুঁড়াকে পুরোপুরি আলাদা রাখতে পারেন তাহলে কোনোভাবেই সেই হলুদ গুঁড়া ত্বকে জ্বলবে না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।